ওয়াও, কি সুন্দর রংধনু! আমার এক কাজিন আমাকে কল করল, আপু তোমার ক্যামেরাটা নিয়ে একটু নলচিরা ঘাটে আসতে পারবে? আমি ওকে জিজ্ঞাসা করলাম কেন? ও আমাকে বলল আগে এসে দেখো, বলা যাবে না, সারপ্রাইজ। আমরা মেয়ে মানুষেরা যদি শুনি কোথাও যেতে হবে তাহলে তো হয়েছে, এক ঘন্টার যাবৎ দুই ঘন্টা লেগে যায়, তবুও আমরা সম্পূর্ণভাবে রেডি হতে পারি না। আমারও সেম একই অবস্থা, কিন্তু আফসোসের কথা হচ্ছে আমার ক্যামেরাতে চার্জ ছিল না। তো কি করব, মোবাইল নিয়ে বের হয়ে গেলাম। কিন্তু ওখানে গিয়ে আমি পুরাই সারপ্রাইজ হয়ে গেলাম, কারণ এত সুন্দর রংধনু আমি আগে কখনো দেখি নাই। সত্যি কথা বলতে গেলে আমি আমার লাইফে এই প্রথম স্বচক্ষে রংধনু দেখলাম। শুনেছি রংধনু সাত রঙে সাজানো থাকে। এই সাত রঙে সাজানো রংধনু কার না ভালো লাগে? আমার কাছে তো খুব ভালো লাগছে। আমি শুনেছি ভারী বৃষ্টি হওয়ার পর আকাশে যখন সূর্য ওঠে, আকাশ পরিষ্কার হয়ে যায়, কোনো মেঘ থাকে না, তখন রংধনু ওঠে। আমাদের এখানেও সেম একই অবস্থা। আজকে সকাল থেকে প্রায় সারাদিনই বৃষ্টি ছিল, বিকেলে বৃষ্টি থামলো, আকাশও ফর্সা হয়ে গেছিল, কোনো মেঘ ছিল না, সূর্য উঠলো, তারপর দেখা গেল পূর্ব আকাশে রংধনু। আমি তো খবর পেয়ে প্রায় ছুটেই আসলাম, কিন্তু আস্তে আস্তে আমার লেট হয়ে গেল, কারণ আমরা মেয়ে মানুষ এমনই। তো আমি কি করব, তেমন একটা ভিডিও করতে পারিনি, তাই একটু স্লো মোশনে হাঁটার চেষ্টা করলাম। আমি শুনেছি রংধনু গোলাকার হয়, যেহেতু আমরা রংধনু সাগর পাড়ে দেখতে গেলাম, আমার কাছে মনে হচ্ছে রংধনু বেডির ওপাশ থেকে বেদ করে প্রায় সাগরের মধ্যেই, কিন্তু রংধনু যে গোলাকার হয় এটা এখানে ভালো করে বোঝা যাচ্ছে না। কিন্তু আমার কাছে মনে হলো রংধনু সাগর এবং তার উপরের অংশকে সাত রঙে সাজিয়ে দিল। বলতে গেলে সব মিলিয়ে এক একাকার পরিবেশ। কিন্তু এত সুন্দর মুহূর্তকে আমি ক্যামেরায় বন্দি করে রাখলাম, তারপর মনে হলো আপনাদের সাথে শেয়ার করি। এখানে শত শত মানুষ উপস্থিত রয়েছে শুধুমাত্র এই রংধনু সাত রং দেখার জন্য। এই শত শত মানুষের ভিড়ে তার মধ্যে আমিও একজন। এত সুন্দর রংধনু দেখার জন্য আমি প্রায় দুই কিলোমিটার দূর থেকে ছুটে আসলাম। সৃষ্টিকর্তার সৃষ্টির সৌন্দর্যের কোনো শেষ নেই, যতই দেখি ততই মন ভরে যায়, আরো দেখতে ইচ্ছে করে। আল্লাহর সৃষ্টি এত সুন্দর, জানি না আল্লাহ তাআলা কত সুন্দর। হে আল্লাহ, আমাদের সবাইকে এই পৃথিবীর সকল সৌন্দর্য উপভোগ করার সুযোগ করে দিও, আমিন। আমার সাথে এই পৃথিবীর সকল সৌন্দর্য যারা উপভোগ করতে চান তাহলে কমেন্ট করে জানাবেন অবশ্যই। দেখুন গাইস, নদীর পানির জোয়ারের কারণে এখানকার রাস্তাঘাটের কি অবস্থা হয়ে গেল, কিন্তু রংধনু সাত রঙে পুরা এলাকাটাকে সাজিয়ে দিল। রংধনুর এই সাত রং শুধু আমাকে না, এখানকার সবাইকে মুগ্ধ করেছে। আমার কাছে মনে হচ্ছে রংধনু জাহাজ থেকে বের হয়ে একটু লক্ষ্য করলে দেখবেন নদীর এ পারের সাথে মিশে গিয়েছে। আরো ছিল বিকেলবেলা, গুদুলি লগ্ন। এই বিকেলে এখানকার পরিবেশ প্রতিটি মানুষের হৃদয়ে দাগ কেটে দেয়। প্রতিটি বিকেল সুন্দর, প্রতিদিন একবার বিকেল হয়, কিন্তু প্রকৃতি কি এত সুন্দর পরিবেশ আমাদেরকে দেখার সুযোগ করে দেয় প্রতিদিন। কিন্তু কখনো কখনো প্রকৃতি আমাদেরকে এত সুন্দর বিকেল উপহার দেয় যা ভুলার মতো নয়। অবশেষে আমি আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া আদায় করি, কারণ পরত এই বিকেল বেলা আমাদেরকে উপহার দেওয়ার জন্য। এবং আমি আমার কাজিনকে অনেক অনেক ধন্যবাদ জানাই, কারণ সে আমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য। সো গাইজ, আজকের মতো বিদায় নিচ্ছি আমি, দেখা হবে অন্য আরেক ব্লগে। আল্লাহ হাফেজ।